রাজামশাই, এই অসুস্থ শরীর নিয়ে আপনি সিংহাসনে বসে আছেন, হুট করে মাথা ঘুরে তো পড়ে যাবেন।
কি আর কর্মু কও, একা একা রুমের মধ্যে ভাল লাগে না। এলাকার মধ্যে ঘোষণা করে দাও, কেউ যদি হামাক সেরে তুলে পারে আমি তাকে একশো স্বর্ণ মুদ্রা দিমু।
শুনছি শোলদুকরি বট গাছের নিচে বলে এক বড় কবিরাজ যাচ্ছে, তাই সব রোগ সারাবের পারে। আপনি যদি অনুমতি দেন তাকে নিয়ে আসতে পারি।
আচ্ছা আনো, জিঙ্গারে হোক, আমার সুস্থ হয় লাগবি।
কি ব্যাপার কবিরাজ সাহেব, দাঁড়িয়ে আছেন কেন? কোথাও যাচ্ছেন নাকি?
আমি তো কোথাও দুই দিনের বেশি অবস্থান করি না, আজকে আমার যাওয়ার দিন।
কবিরাজ সাহেব, আমি এই রাজ্যের উজির, শুনতে পারছি আপনি নাকি সব রোগই সারাতে পারেন। রাজামশাই তিন মাস ধরে অসুস্থ, আপনাকে একটু রাজ দরবারে যেতে হবে। যদি রাজামশাইকে সুস্থ করতে পারেন তাহলে একশো স্বর্ণমুদ্রা উপহার পাবেন।
না না, এই গ্রামে এখন আর কোনো রুগী দেখা যাবে না, পরবর্তীতে যদি আসি তখন দেখমুনি।
না না বলেন না তো, রাজামশাই স্বয়ং আমাকে পাঠিয়ে দিছে, তার হুকুম যেতেই হবে।
রাজামশাই যেহেতু বলছে তাহলে চলেন, আমি কিন্তু ওখানে থাকতে পারবো না।
সেটা পরে দেখা যাবে নি, আপাতত আসেন।
আসসালামু আলাইকুম রাজামশাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন রাজামশাই, আজকে আমার এই গ্রাম ছাড়ার কথা ছিল, কিন্তু আপনি উজির আমাকে জোর করেই নিয়ে আসলো। যদি অভয় দেন তাহলে কাছে যায়, না ছাড়া তো চিকিৎসা করা যাবে না।
আচ্ছা আসেন।
এখন বলেন তো আপনার কি কি সমস্যা?
শরীর খুবই দুর্বল, গায়ে কোনো শক্তিই পায় না, রাত্রেবেলা খিদে লাগে, খেতে পারি না, ঘুমাতে পারি না, মাথা ঘোরে, কখন ব্যান পড়ে যাবো, শরীরে কোনো এনার্জি নাই। এর আগে অনেক রাজবৈদ্যকারীতে দেখাচ্ছি, কোনো কামই হয়নি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে মেয়ে আর দুটো ছেলে, সবারই বিয়ে শাদী হচ্ছে, কিন্তু কেউ আমার সাথে থাকে না।
দেখেন রাজামশাই, আপনি যে সমস্যাগুলো বললেন এগুলো কোনো রোগের মধ্যে পড়ে না, বয়স হওয়ার জন্য এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। রাজপ্রাসাদ ধন সম্পদের মায়া ত্যাগ করে বিশ্রামে যান।
কে এল্লা আবার কন কে, আমার তো সবই ঠিকই আছে।
মনে কিছু নেন না, যা দেখে পারিচ্ছি মনে হয় এই মাসটাই বেচবেন।
এ কয় কি রে, এই সেনাপতি এই কবিরাজিক ধরে জেলে বন্দি করো। কত বড় সাহস, কয় যে আমি বলে এই মাসটাই বাসমো।
এ চলেন চলেন, আপনাকে বন্দি করা লাগবে। কত বড় সাহস, রাজামশাইয়ের মৃত্যুর কথা কন।
এই জন্যেই কছিলাম আমাকে নিয়ে আসেন না, জোর করে নিয়ে আসা বেকাদাত ফালালেন না, যা সত্যি তাই তো গোলাম।
সব সত্যি সব জায়গায় চলে না, কিছু কিছু সময় মেপে কথা বলতে হয়। আপনি বলে সব রোগ সারিয়ে দেন, এটি এসে করছেন রাজামশাইয়ের মৃত্যু হবি, তাহলে নিয়ে এসে কি হলো?
রাজামশাই, সব কিছু থেকে পালানো যায়, কিন্তু মৃত্যুর থেকে পালানো যায় না। ধন সম্পদ সব দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে, তাই বড়াই করে কোনো লাভ হবি না।
এ চলেন চলেন, বয়ান মেলা শুনছি, আপনি হলো ভুয়া কবিরাজ।
রাজামশাই বলেন, এত জরুরিভাবে ডাকলেন?
শরীরটা খুবই দুর্বল লাগিচ্ছে, মনে হয় না যে আমি বেশি দিন বাঁচবো। বউ চলতো কেউ পাশে নাই, তোমরাই আমার সঙ্গী। তোমাদের কাছে আমার একটাই দাবি, মৃত্যুর পর আমার তিনটে ইচ্ছা জিঙ্কের হক পূরণ করাই লাগবে।
জি হুজুর, বলেন কি ইচ্ছা?
আমার প্রথম ইচ্ছা, মৃত্যুর পর কফিন বহন করবি কবিরাজরা। দ্বিতীয় ইচ্ছা, যে রাস্তা দিয়ে আমার কফিন যাবি সেই রাস্তা দিয়ে স্বর্ণ মুদ্রা ছিটে দিবা। আর তৃতীয় ইচ্ছা, আমাকে যখন নিয়ে যাবি তখন কফিনের মধ্যে থেকে দুই হাত বাইরে বের করে দিবা।
হুজুর, হঠাৎ আপনার এমন ইচ্ছা হলো কেন?
কবিরাজ গেড়ে দিয়া কফিন বহন করামো, কারণ মানুষ যাতে অনুধাবন করতে পারে কবিরাজরা মানুষকে সেরে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর হাত থেকে রক্ষা করতে অক্ষম। কবরস্থানে যাওয়ার পথে সোনাদানা ছিটে একবার কষি, কারণ মানুষ যাতে বুঝতে পারে সোনাদানার একটি কণাও আমার সাথে যাচ্ছে না। এগুলা পাওয়ার জন্য সারা জীবন ব্যয় করছি, কিন্তু যাওয়ার সময় আমার সাথে কিছুই যাচ্ছে না। হাই রে দুনিয়া!
কিছুই করার নাই রাজামশাই, দুনিয়ার মানুষ তো অর্থ সম্পদ আর নারীর জন্যই পাগল। শেষ সময়ে আসে মানুষ তার ভুল বুঝতে পারে, যখন আর কিছুই করার থাকে না। দুইটা জিনিস বুঝলাম, কিন্তু আপনি যে বললেন যাওয়ার সময় কফিনের বাইরে দুই হাত রাখতে, এটা কি জন্য বললেন?
এই সোজা জিনিস বুঝলা না? আমি সবাইকে বুঝিয়ে দিতে চাই, রাজা মশাইয়ের এত কিছু থাকা সত্ত্বেও খালি হাতে যাচ্ছে। মানুষ দুনিয়াতে খালি হাতে আসে, আবার খালি হাতে চলে যায়, শুধু মাঝখানে এই দুনিয়ার রঙ্গমঞ্চে অভিনয় করে যায়।
আপনি তো আগে কোনোদিন এইভাবে কথা বলেননি।
আমার সময় ফুরে যাচ্ছে, আমি আর নিঃশ্বাস নেবার পাচ্ছি না।
সেনাপতি, তাড়াতাড়ি কবিরাজকে নিয়ে আসেন।
না উজির সাহেব, কবিরাজেক দিয়ে আমার আর কাম হবি না। আর যে কবিরাজেক আটকে রাখছিলাম সেই কবিরাজেক ছেড়ে দে।
এ কেরা গুনটি আসো রে, তাড়াতাড়ি না সবাই আসো, রাজামশাই আর নাই।